নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে বলবো জবা গাছের খুঁটিনাটি কিছু সমস্যা। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার হাইব্রিড জবা, একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি। আর এই জবা গাছে দেখো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে বা কুঁড়ি এরকম ঝরে পড়ছে, ফুটছে না। তাহলে কুঁড়ি ঝরে পড়ার অনেকগুলো কারণ আছে। গোড়ার মাটি যদি বেশি ভিজে থাকে, স্যাঁতস্যাঁতে ভাব হয়, তখন কুঁড়ি ঝরে যেতে পারে। বা গাছের গোড়ায় জল যদি কম দাও তাহলেও কুঁড়ি ঝরে যেতে পারে। আর যদি পোকা লাগে, গাছেতে যদি পোকা লাগে তখনও কুঁড়ি ঝরে যায়। কুঁড়ি ঝরে যাবার অনেক কারণ আছে। আর গাছের মাটি এরকম স্যাঁতস্যাঁতে ভিজে থাকলে হবে না, সবসময় শুকনো রাখতে হবে। আর এরকম জবা গাছের পাতা যদি কুঁকড়ে যায়, দেখো এই জবা গাছের পাতাগুলো আমার কীরকম কুঁকড়ে যাচ্ছে। এরকম যদি তোমাদেরও হয় তাহলে কীটনাশক স্প্রে করতে হবে। দেখো বন্ধুরা, ছোট ছোট জবা গাছ কেমন কুঁকড়ে গেছে, আর এক ধরনের সাদা সাদা পোকা দেখা যায় এতে, একে মিলিবাগ বলে। এইগুলি পুরো পাতা খেয়ে নেবে, সাদা তুলোর মতো হবে। আর একরকম পোকা দেখা যায় পাতা নিচে দিকে থাকবে, অথচ বুঝতে পারবে না, সেগুলো পাতা কুঁকড়ে যায়। তার জন্য এক লিটার জল নিয়ে নিতে হবে। নিয়ে এতে সার্ফে যে আমরা জামা কাপড় কাচি তাই সেই সার্ফ আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে তিনটেকে মিক্স করে নিতে হবে। নিয়ে এক চামচ এক লিটার জলেতে ভালো করে গুলে নিতে হবে। এই সার্ফ আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটা কীটনাশকের কাজ করবে। দেখো বন্ধুরা, আমি এক চামচ নিয়েছি, এই এক মগ জলেতে ভালো করে গুলে নিলাম। গুলে নিয়ে এটা গাছে স্প্রে করে দিতে হবে। দেখো বন্ধুরা, এটাকে স্প্রে করার জন্য আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের চাপাতে অসংখ্য ছিদ্র করে নিয়েছি। দেখো, আর একটা নেট লাগিয়ে দিয়েছি যাতে নোংরাগুলো জলের ছিদ্রগুলো বোতলের ঢাকায় গিয়ে আটকে না যায়। এই নেটটা দিয়ে আমি জলটা ছেঁকে নেব পরিষ্কার করে। আর যাদের কাছে স্প্রেয়ার আছে তাদের তো ভালো, আর যাদের কাছে নেই তারা এরকম বোতলে করেই দিতে পারো। দেখো বন্ধুরা, নেটের ওপর এটা ঢাললে কী হবে, এতে লঙ্কার যে গুঁড়োগুলো আছে দানা দানা মতো, ওগুলি আটকে যাবে আর পরিষ্কার জলটা পড়বে। তো আমার ঢালা হয়ে গেছে, নেটটাও মুখে দিয়ে এবার চাপাটা আটকে দেবো। যদি কোনো নোংরা থেকেও থাকে তাহলে এই বোতলের মুখে এসে আটকাবে না। এবার আমি পুরো গাছে ভালো করে স্নান করিয়ে দেবো।
আর এরকম তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো, তাহলেও জবা গাছে কোনো পোকা লাগবে না। এটা হচ্ছে ঘরোয়া কীটনাশক, না হলে তোমরা কীটনাশক কিনেও স্প্রে করতে পারো। দেখো বন্ধুরা, এই গাছটাতেও আমি করে দিয়েছি। এই গাছটাতে প্রচুর কুঁড়ি এসছে, আর আমি যতদিন এই গাছটা বসিয়েছি প্রায় দুটো তিনটে করে ফুল দিয়েই চলেছে। আর এখন এর সমস্যা হচ্ছে কুঁড়ি ঝরে যাচ্ছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। গাছের পাতা হলুদ হয়ে গেলে এরকম এপসম সল্ট এক চামচ নিয়ে গাছের চারপাশে গোড়ার চারপাশ দিয়ে মাটিতে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে মাটিটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে হালকা করে জল দিয়ে দিতে হবে। আর কুঁড়ি ঝরার সমস্যাটা তো বলি বললাম যে পোকা ধরার কারণেও হতে পারে বা জল বসে গেলেও হতে পারে। আর আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য যাতে কুঁড়ি না ঝরে যায় তাতে পটাশিয়ামও দিতে পারো, যেমন কলার খোসাকে ভিজিয়ে তার জলটা দিতে পারো তিন চার দিন ভিজিয়ে নিয়ে।